আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো আজকে আমরা বাইরে গেছিলাম, তো বাইরে যে কিছু টুকটাক জিনিস কিনলাম, কিছু শেয়ার করলাম করতেছি আপনাদের সাথে। সো এই দেখেন, আমার ছেলের বল কিনেছে, এখানে প্রায় বারোটার মতো বল কিনেছে। এগুলো জাস্ট অনেকগুলো, তো সব ফালাই দিবে জানলা দিয়ে, এই কারণে জাস্ট একটা বের করে দিছে, ঠিক আছে। আর এই দেখেন একটু জেলি কিনেছে, এই যে আজকে যে বাজার, এই যে আমার ফেস ওয়াশ, ঠিক আছে। এই ফেস ওয়াশটা অনেক ভালো, আমি অনেক ইউজ করেছি। আর এই যে চিপস কিনেছে, ঠিক আছে। আর এই যে দুইটা মগ কিনেছে, মগ দুইটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দাঁড়ান আপনাদেরকে একটু দেখাই। জাস্ট এই দেখেন মগটা, মগটা জাস্ট অসাধারণ হয়েছে কিন্তু। মানে আমাদের বাসায় না মগ প্রচুর লাগে, কারণ কি এক হাত দিয়ে খুলতে পারতেছি না একটু। এই যে মগটা কিন্তু অনেক সুন্দর।
এই মগ আমার।
মগটা দুইটা মগ কিনেছি, এখানে জাস্ট ভরে গেছে, ঠিক আছে। আর দেখেন এই যে এটা রেক্সোনা ডিউ, এটা জাস্ট আমার। আর এই একটা দুইটা দুইটা মগ কিনেছি, ঠিক আছে। সো এই দেখেন এই একটা মগ, একই জিনিস, ঠিক আছে, জাস্ট একই কালারের, মানে একই ডিজাইনের। এই যে দুইটা একরকমেরই নিলাম, হ্যাঁ। এই যে দুইটা, এই যে কাগজগুলো সরাই দিই, এই যে। আর কিন্তু মানে অনেক ভিড় ছিল আজকে, শুক্রবার দিন তো সবাই আসছে, প্রচুর ভিড় ছিল। আর এই যে আজকে পাউরুটি জাস্ট ই দিয়ে খাওয়ার জন্য। আর আমি চুড়ি কিনেছি, এই যে দুইটা চুড়ি কিনেছি। আচ্ছা, আমার ছেলে জেলি দিয়ে, মানে ও রুটিটা আসলে অনেক পছন্দ করে, জেলি দিয়ে রুটিটা খাচ্ছিল, এই তো। আর এইখানে পোলার চাল, তারপরে শসা, বোম্বাই, এই যে ওটারে কি বলে, মরিচ। আর ও হ্যাঁ, আমি তো আমার তো লিপস্টিক ছাড়া চলে না, দুইটা লিপস্টিক কিনেছি, এই যে একটা আর আর একটা এই, এই যে লিপস্টিক দুইটা, একটা আমার মেয়ের আর একটা আমার। আর সবাই চলে আসেন, অনেক বাজার করা হয়েছে। আর ওখানে দুই প্যাকেট আটা, ওই যে আমার ছেলে ওখানে পাউরুটি খাবে না, শুধু নষ্ট করে এইখানে হাতে আমার দিয়ে গেছে, তো খায় না কিছু না, সব নামাই নামাই শুধু নষ্ট করে কামড় দিয়ে দিয়ে। যাই হোক, এই তো অনেক।
অনেক কিছু মার্কেট করা হয়েছে, তারপর আমার কিছু টুকটাক জিনিসপত্র কেনা হয়েছে, জামা কাপড়। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এই মগটা আমার অনেক পছন্দ হয়েছে, জাস্ট ওয়াও। দেখেন, মানে আমাদের বাসায় না প্রচুর চা খাওয়া হয়, ওর বাবা আমি চা খাই, তো এই কারণে মগ দুটো কেনা। আরও মগ বড় ছিল, সেগুলো একটু মানে পাতলা টাইপের, এই কারণে আমি এই মোটা মানে একটু মোটা জাস্ট পড়লে যাতে একবারে না ভেঙে যায়। কাচের জিনিস তো এটা ভাঙবেই, আমার বাসায় কাচের জিনিসের মালামাল ভাঙতেই থাকে। চলো এই যে দেখো, এই একটা মগ, এইটা আবার আমার খুব পছন্দের। এটা জাস্ট একটু লালচে হয়ে গেছে চা খেতে খেতে, বাট এটা ধুলে আবার আগের মতো হবে। সো এইটা ওইটা উঠায় রাখবো সুন্দর করে ধুইয়া, আর এগুলো ইউজ করব। আরও আছে, সো দুইটা বাড়ি যাওয়ার আগে ভেঙেছে মগ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক দোয়া রইল।